মিজানুর রহমান আজহারীর ওয়াজ শোনার শুনলে আর কি আমি মাঝে মাঝে কিন্তু বিভ্রান্ত হয়ে যাই। আমি আসলে বুঝতে পারি না যে এই লোকটা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে গীবত করে নাকি আসলে কি করে, নাকি প্রশংসা করে, আমি ঠিক বুঝি না। কারণ মাঝে মাঝে তার কথাবার্তা শুনলে কিন্তু সেরকম বিভ্রান্তির মধ্যে কিন্তু পড়তেই হয় এবং যে কোনো মুমিন মুসলমান কিন্তু পড়ে। তারপরও তার আবার ব্যাপক জনসমর্থন, তার ওয়াজে লাখো লাখো লোক হাজির হয়। কেন কথাটা বললাম, হঠাৎ করে তার একটা ভিডিও ক্লিপ আসলো, ওয়াজের ভিডিও ক্লিপ, আমরা সেটা একটু শুনি, তাহলেই বোঝা যাবে যে ঘটনাটা কি।
স্বাভাবিক মৃত্যু ছিল না বিশ্বনবীর। ওই বিষের ব্যথায় তিনি মৃত্যুর আগে কাতরাচ্ছিলেন। বিশ্বনবী ইসলামকে বিষ খাইয়ে এই দুনিয়া থেকে বিদায় করানো হয়েছে। স্বাভাবিক মৃত্যু ছিল না বিশ্বনবীর।
তো এই যে কথাটা বলল, এই যে কথাটা বলল, একেবারে বিশাল ওয়াজ মাহফিলের সামনেই তো বললো, তাই না? পাবলিকের পক্ষ থেকে কিন্তু কোনো প্রতিক্রিয়া তৈরি হলো না, কারণ পাবলিকও জানে মিজানুর রহমান যেটা বলছে এইটা কোরআন না হোক অন্তত হাদিস বা সিরাত যে কোনো একটা রেফারেন্সের থেকেই কথাটা বলছে, এবং যে কারণে বস্তুত কেউ কোনো প্রতিক্রিয়া দেখায়নি, এটা কিন্তু আমরা বুঝতে পারি। বাট এই মিজানুর রহমান আজহারীর কাছ থেকে এই পাবলিক যদি না শুনতো না শুনতো ধরুন যদি কোনো অমুসলিম অথবা যারা ঠিকমতো ওই ধর্মটর্ম পালন করে না এই ধরনের কোনো ব্যক্তি যদি কোনো সাধারণ মমিন মুসলমানকে জিজ্ঞেস করতো যে এই তোমাদের নবী যাকে নাকি আল্লাহ পাঠালো, এবং রং ছড়িয়ে যে বলা হয় না যাকে সৃষ্টি না করলে নাকি দুনিয়া সৃষ্টি হতো না, এরকমও তো অনেক কথাবার্তা অনেকে বলে। অবশ্য আবার অনেকে বলে এগুলো নাকি ওই যে জাল হাদিস বা জয়ীফ মানে দুর্বল হাদিস। যাই হোক, ওটা বাদ দিলাম। বাট আল্লাহ তো তাকে পাঠিয়েছিল, তাই না? এতে তো কোনো সন্দেহ নেই। এবং মমিন মুসলমানরা তো এটাও বিশ্বাস করে যে আল্লাহ নবী যেখানেই যেতেন, যাই করতেন, যে কথা বলতেন, আল্লাহর নির্দেশ ছাড়া উনি কোনো কিছুই করতেন না। তো তাই যদি হয় তাহলে ওনাকে যে বিষ খাওয়ানো হলো, কে খাওয়ালো এবং কিভাবে খাওয়ালো? তো তখন কি আল্লাহর নির্দেশেই কি নবী বিষ খাইছিলেন নাকি এবং মারা গেছিলেন? এটা একজন বিশ্বনবীর যে মর্যাদা, এটা কি মর্যাদা কি ক্ষুণ্ণ করে না? দুনিয়ার মানুষকে হেদায়েত করার জন্যে যে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা আল্লাহ যাকে পাঠালো, তাকে অবশেষে বিষ খেয়ে মরতে হলো।
এবং প্রচণ্ড কষ্ট এবং যন্ত্রণা পেয়ে মারা যেতে হলো। তো তাই যদি হয় তাহলে এই প্রশ্নটা ওই যে বললাম না যে সাধারণ কোনো মমিন মুসলমানের কাছে গিয়ে যদি জিজ্ঞেস করা হতো যে নাকি হাদিস টাদিস পড়ে নাই আর কি, অর্থাৎ এই ঘটনাটা জানে না, তো কাউকে যদি এরকম জিজ্ঞেস করা হতো যে তোমাদের নবী আবার কেমন নবী, কেমন সৃষ্টিকর্তা আল্লাহর কাছ থেকে আসলো যে নাকি বিষ খেয়ে মারা গেল, কে বা কারা খাওয়ালো, আল্লাহ তো তাকে বাঁচালো না, নাকি আল্লাহ নিজেই তাকে বিষ খাইয়ে হত্যা করলো, এরকম যদি বলা হয় তখন কিন্তু যে কোনো মমিন কিন্তু খেপে যেত। এবং হাতে যদি সাফাতি থাকতো তাহলে দেখা যেত যে ওই যে প্রশ্ন জিজ্ঞেস করছে না তার হয়তো ঘাড়ে কোপ মেরে বসতো। কারণ সাধারণ মমিন মুসলমানের কাছে নবীর যে অবস্থান এইটা তো তার জীবনের চাইতেও বেশি, তাই না? অর্থাৎ তার জীবন চলে যাবে, নবীর শানে বেয়াদবি করা চলবে না, নবীর কোনো অমর্যাদা কেউ করে তাহলে জীবন থাকতে সে এটাকে কোনো মতেই টলারেট করবে না, দরকারে জীবন দিয়ে দিবে, তারপরও সে কিন্তু এটাকে প্রতিহত করবে। এতটাই মমিন মুসলমান কিন্তু হযরত মুহাম্মদকে ভালোবাসে, অথচ এই নবী সম্পর্কে কোনো কিছু হয়তো সে জানে না, না জেনেই ভালোবাসে। হুজুরাই মিষ্টি মিষ্টি কথা বলে, অনেক ক্ষেত্রে রং ছড়িয়েও তো অনেক কথা বলে, তাই না? অর্থাৎ সাধারণ মমিন মুসলমানদের মধ্যে হযরত মুহাম্মদের সম্পর্কে যে ধ্যান ধারণা, এইটা কিন্তু হাদিস বা সিরাত মানে নবীর জীবনী বহির্ভূত সম্পূর্ণ কাল্পনিক কিসা কাহিনীর মাধ্যমেই কিন্তু মমিন মুসলমানদের হৃদয়ে হযরত মুহাম্মদ সম্পর্কে একটা কল্পিত একটা রূপ তুলে ধরে মমিন মুসলমানদের হৃদয়কে একেবারে আপ্লুত করে দেওয়া হয়। এর ফলে হচ্ছে কি, অতঃপর যখন হাদিস অথবা সিরাতে প্রকৃত ঘটনা জেনে কেউ যদি তাদের কাছে এই প্রশ্নগুলো করে তখন তারা কিন্তু খেপে যায়। কিন্তু অ্যাট the same time আবার এটা আমরা খেয়াল করছি, আলেম ওলামা অথবা ওয়াজি হুজুরা যখন ওয়াজে গিয়ে আবার সেই কথাগুলো বলে তখন কিন্তু আবার পাবলিক খেপে না। যেমন এই মাত্র এই যে এই মিজানুর রহমান আজহারী বলল যে নবীর স্বাভাবিক মৃত্যু ছিল না, তাকে বিষ খাওয়ানো হয়েছিল এবং প্রচণ্ড দুঃখ যন্ত্রণা কষ্ট ভোগ করে উনি মারা গেছিলেন। পাবলিক কিন্তু এটা শোনার পরে কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখালো না। অথচ অন্য কোনো লোক যদি এই প্রশ্ন ওই ওখানকার যে জনতা যারা নাকি ওই ওয়াজে গেছে ওদের কাউকে জিজ্ঞেস করলে তখন আবার খেপে যেত। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা তাহলে কোথায়? এটা তো মানুষের মানসিক একটা সমস্যা, তাই না? এখন কথা হচ্ছে যে মিজানুর রহমান তাহলে এই ধরনের একেবারে রুড সত্য কথা, একেবারে তিতা সত্য কথাগুলো এইভাবে বলে দিচ্ছে, তাই না?
তো এইভাবে বলে দিলে এটা নবীর শানে বেয়াদবি হয় না? খালি এই কথাই যে বলছে তাই না, আমরা দেখছি এই মিজানুর রহমান আজহারী এই যে নবীর দেহর বর্ণনা দিতে গিয়ে কি জানি বলছিল না, সিক্স প্যাক, তারপরে নবীর যে প্রথম স্ত্রী খাদিজা, তাকে বর্ণনা করতে গিয়ে বলছিল যে উনি ইনট্যাক্ট ছিলেন না, অর্থাৎ খাদিজা তো বিধবা মহিলা ছিলেন, তালাকপ্রাপ্তা মহিলা ছিলেন, আগে দুই বিয়ে হয়েছিল, এখন মনে হয় মারা গেছিল নাকি তালাকপ্রাপ্তা কি জানি মারা গেছিল, হ্যাঁ মারা গেছিল। তো মারা যাওয়ার কারণে উনি তার কুমারী নারী ছিলেন না। এই জন্যে এই খাদিজা, যাকে নাকি মমিন মুসলমানরা তাদের মায়ের সমতুল্য গণ্য করে, তাকে ইনট্যাক্ট না, মানে ভাষাটা তো খুব কি বলা যায় সিলি, তাই না, এগুলো বলে যাচ্ছে। সাধারণ পাবলিক তেমন কিছু বলে না। এবার দেখলাম যে কিছু কিছু হুজুর এই বক্তব্যের এগেনস্টে প্রতিবাদটা করছিল, আমরা দেখছি, বিশেষ করে ওই যে এনায়েতুল্লাহ আব্বাসী তো ব্যাপকভাবে এটার প্রতিবাদ করছিল, আমরা দেখছিলাম। এখন এনায়েতুল্লাহ আব্বাসী করছিল কী কারণে সেটা তো বুঝি, কারণ ওয়াজের মাঠে বা ওয়াজের মার্কেটে, মাঠ না ওয়াজের মার্কেটে এনায়েতুল্লাহ আব্বাসীর প্রতিদ্বন্দ্বী তো ওই মিজানুর রহমান আজহারী, তাই না? মিজানুর রহমান আজহারীকে ওয়াজের মাঠে তখন যদি পাওয়া যেত তখন তো কেউ এনায়েতুল্লাহ আব্বাসীকে ডাকতো না। তো এটা আয় উপার্জন রুজি রুটির উপরে আঘাত না? এবং এখন আমরা বিভিন্ন জায়গায় দেখি, বিভিন্ন হুজুরের মুখ থেকে দেখি যে তারা মিজানুর রহমান আজহারীর ব্যাপক সমালোচনা করে। কেন করে সেটা আমরা বুঝি। ওই যে ওয়াজের মার্কেটে এই মিজানুর রহমান আজহারী এখন বিশাল প্রতিদ্বন্দ্বী হয়ে হাজির হয়েছে না, অনেক দিন ধরে তো বাংলাদেশে ছিল না, তখন অন্যান্য হুজুররা বেশ ভালোই আয় উপার্জন করতো, তাদের ডাক ডোক দিত। এখন মিজানুর রহমান আজহারী আসার পরে অনেক নতুন গজিয়ে ওঠা নতুন গজিয়ে ওঠা সেলিব্রিটি টাইপের হুজুরদেরও কিন্তু মার্কেট একটু পড়তির দিকে। তো যাই হোক, সেটা ভিন্ন জিনিস, বাট আমি একটা জিনিস বুঝলাম না, যে জিনিসটা এই হুজুররা বললে, এই মিজানুর রহমান বললো, যেটা একেবারে কঠিনভাবেই সত্য একটা বিষয় বললো, এবং আমরা তো ওটা জানিও যে খায়বারে এক ইহুদি বুড়ি এই নবী এবং তার সাহাবাদেরকে দাওয়াত করছিলেন, হাদিসে আছে। তো সেখানে তাকে একটা বকরির গোস্ত খাইতে দেওয়া হয়েছিল। তো ওই বকরির গোস্ততে বিষ মাখিয়ে দেওয়া হয়েছিল এবং নবীর পাশে বসে থাকা একজন সাহাবি ওইটা খাইছিল, খেয়ে কিন্তু নাকি সাথে সাথে মারা গেছিলো এরকম। আর নবী ওই এক লোকমা গালে দিছিলেন, কিন্তু যখন দেখলেন যে পাশের ওই সাহাবি মারা গেছে, সাথে সাথে উনি মুখ থেকে ফেলে দিয়েছিলেন। বাট কিছু পরিমাণ বিষ মনে তার শরীরে গেছিলো, যেটা তাকে তাৎক্ষণিকভাবে মৃত্যু ঘটায় নাই, বাট ওই বিষক্রিয়ার কারণে তার সারা শরীরে ব্যাপক প্রতিক্রিয়া হয়, বিশেষ করে মুখে ঘাটা হয়ে যায়, এবং যে কারণে বস্তুত শেষ জীবনে উনি প্রচণ্ড কষ্ট যন্ত্রণা অনুভব করছিলেন। এবং একটা হাদিসে আছে, উনি ওই আয়েশাকে উনি বলছেন আয়েশা বলছেন আর কি, নবীর মৃত্যু তো ওই আয়েশার কোলে হয়েছিল, হাদিসে বর্ণিত আছে। তো আয়েশা বলছেন যে আমি নবীর মৃত্যুর যন্ত্রণা দেখার পর অন্য কারো মৃত্যুর যন্ত্রণাকে আর কোনো যন্ত্রণাই মনে করি না, কারণ নবী এত কঠিন কষ্ট পেয়ে মারা গেছিলেন যে ওই রকম সাধারণত অত কষ্ট যন্ত্রণা ভোগ করে সাধারণত অন্য কেউ মারা যায় না। তো এই সমস্ত বক্তব্য যখন কোনো একজন মুমিন মুসলমান পাঠ করে তখন তার মাথার মধ্যে কিন্তু কোনো প্রশ্ন জাগ্রত হয় না। বাট যারা নাকি অমুসলিম বা একটু উদার, তারা তো ওইসব পড়ে জিজ্ঞেস করতেই পারে যে এটা কোন ধরনের কথা, আল্লাহ তাকে এত কঠিন যন্ত্রণা দিয়ে মারবে কেন? সারা দুনিয়ার মানুষকে হেদায়েত করার জন্য আল্লাহ যাকে পাঠালো তার মৃত্যু কেন এত কঠিন যন্ত্রণাময় হবে? তো এটার উত্তর আসলে কি? এটার আসলে উত্তর কি হবে এটা তো বুঝলাম না। তাও আবার কে ইহুদি বুড়ির কাছ থেকে কি ইহুদি বুড়ির কাছ থেকে বিষ খা বিষ মাখা গোস্ত খেয়ে মারা যেতে হবে। এবং পরে ওই ওই এই ঘটনার পরে ইহুদি বুড়িকে জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি নবীকে বিষ বিষ মাখা গোস্ত খাওয়ালে কেন? তখন ইহুদি বুড়ি কিন্তু খুব পরিষ্কারভাবে উত্তর দিছিল, যদি হযরত মুহাম্মদ অর্থাৎ মুহাম্মদ যদি সত্যিকার অর্থে আল্লাহ নবী হয় তাহলে এই বিষ খেলে তার কিছুই হবে না, আর যদি ভুয়া নবী হয় তাহলে মারা যাবে। তো এখন এই যে মিজানুর রহমান আজহারী যে একেবারে দ্ব্যর্থহীন ভাষায় বলল যে নবী সেই বিষ মাখা গোস্ত খেয়েই অর্থাৎ বিষের ক্রিয়াই মারা গেছে, তাহলে মিজানুর রহমান আজহারী কি বলতে চাইলো যে নবী কি তাহলে ভুয়া ছিল? কারণ হাদিসে কিন্তু ওটাই আছে। ওই ইহুদি বুড়িকে জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি যে খাওয়ালে তার কারণটা কি? তখন আমি যেটা বললাম যে সত্য নবী হলে মারা যাবে না বিষে, আর যদি ভুয়া নবী হয় মারা যাবে। তা মিজানুর রহমান বললো যে বিষ খেয়ে উনি মারা গেছিলেন, তাহলে হাদিসের বর্ণনা অনুযায়ী তাহলে হযরত মুহাম্মদকে এই মিজানুর রহমান কি ভুয়া নবী হিসেবে সাব্যস্ত করলো না? সাধারণ মুমিন মুসলমানরা কি এটা বোঝে অথবা বোঝার চেষ্টা করে? আমি ঠিক বুঝি নাই, বুঝলাম না। আর তারপরে নবী নিজে এবার হাদিসে বলছেন যে প্রত্যেক দিন কি সাতটা করে আজওয়া খেজুর খাবে, বিষক্রিয়া তার উপরে নাকি কাজ করবে না। তো নবী নিজে কি প্রত্যেকদিন আজওয়া খেজুর খেতেন না? খাইতেন তো। না খাইলে উনি আবার এই ফতোয়া দিয়ে যাবেন কেন হাদিসে? তো তাই যদি হয় তাহলে ওই বিষ মাখা গোস্ত খাইলে তার শরীরে বিষক্রিয়া হয় কি করে? তাহলে পুরো জিনিসটা কি হসফস হয়ে গেল না? আর সেই জিনিসটা এসে সর্বসমক্ষে প্রচার করে দিচ্ছে মিজানুর রহমান আজহারী, আর পাবলিক বুঝে না বুঝে তার পিছনে পঙ্গপালের মতো, মূর্খের মতো, অন্ধের মতো, ধর্মোন্মাদের মতো ঘোরাঘুরি করছে। মিজানুর রহমান আজহারী তো বস্তুত আমার কাছে যেটা মনে হচ্ছে অত্যন্ত সূক্ষ্ম কৌশলে ইসলাম প্রচারের নামে ইসলামের ভিতরকার আসল যে সত্য জিনিসটা প্রকাশ করে দিচ্ছে, তাই না? আমার কাছে তো সেরকমই মনে হচ্ছে।
এই মিজানুর রহমান আজহারী কি যে কথায় বলে না, মুসলমানরা প্রায় তো বলে ইহুদিদের দালাল অমুক সমুক তমুক। তো দুই দিন পরে মমিন মুসলমানরা এমন ফতোয়া দিয়ে দিতে পারে বা প্রচার চালাতে পারে যে এই মিজানুর রহমান আজহারী একটা কি ইহুদিদের দালাল। আমার মনে হয় এরকম দিন আসলে আসতেও পারে। তো এটাই ছিল বক্তব্য। আর পরিশেষে ওই যে আপনারা তো সাবস্ক্রাইব করছেন না, অনেকেই ভিডিও টিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। আপনারা সাবস্ক্রাইব না করলে তো আমি উৎসাহিত বোধ করি না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।